আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের শুদ্ধচার চর্চা করি মর্যাদার জীবন গড়ি নামক অধ্যায়টি থেকে। এই অধ্যায়ে তোমাদের বইয়ের চৌষট্টি এবং ছেষট্টি পৃষ্ঠায় যে কাজ দুটি রয়েছে আমরা মূলত আজকে এই দুটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। এখন তোমরা তোমাদের বইয়ের চৌষট্টি পৃষ্ঠা দেখতে পারবে, এখানে বলতেছে, অর্থাৎ চৌষট্টি পৃষ্ঠা যে ছকটি রয়েছে দেখো তোমরা খেয়াল করো, এখানে বলতেছে সেদিনের ঘটনা আজকের ভাবনা। এখানে ঘটনা ঘটনা দুটি রয়েছে, এই ঘটনা দুটি অনুসারে তোমাদের চিন্তা, অনুভূতি, ঘটনাটির এখন ঘটলে কি করতাম এবং এর কারণগুলি লিখতে হবে। দেখো ঘটনা এক, এখানে আমরা লিখতে পারি চিন্তাতে সেদিন যেভাবে চিন্তা করেছি এখনো বিষয়টি সেভাবে চিন্তা করছি। অনুভূতিতে লিখতে পারি দেখো ঘটনাটির জন্য এখনো আনন্দবোধ করি এবং নিজের সততার জন্য গর্ব করি। ঘটনাটি এখন ঘটলে কি করতাম, এখানে আমরা লিখতে পারি দেখো ঘটনাটি এখন ঘটলে আমি আগের কাজটি করতাম। এর কারণ হিসেবে আমরা লিখতে পারি সবসময় একজন সৎ ও ভালো মানুষ হিসেবে বাঁচতে চাই। এরপর আমরা ঘটনা দুই অনুসারে লেখাগুলি দেখব। দেখো ঘটনা দুই অনুসারে আমরা লিখতে পারি ঘটনা দুই, সেদিনের ঘটনায় নিজেকে ওই পরিস্থিতি থেকে রক্ষার চিন্তা করেছি, কিন্তু এখন আমার চিন্তা পরিবর্তন করেছি, এখন বিষয়টি সঠিকভাবে উপস্থাপন করতে চাই। এই ছকে আমরা লিখতে পারি দেখো ঘটনাটির জন্য এখনো আমি অস্বস্তি ও বিব্রত বোধ করছি। এখানে লিখতে পারি আমরা দেখো ঘটনাটি এখন ঘটলে আমার দায় এড়িয়ে না চলে নিজের কাজকে সঠিকভাবে উপস্থাপন করতাম। এর কারণ হিসেবে আমরা লিখতে পারি দেখো নিজের মর্যাদা ক্ষুণ্ণ হবে এমন কাজ থেকে নিজেকে বিরত রাখতে চাই। এরপরে ছেষট্টি পৃষ্ঠায় যে কাজটি রয়েছে তোমাদের দেখো, তোমরা তোমাদের বইয়ে খেয়াল করতে পারবে যে সুফল পেতে শুদ্ধচার চর্চা করতে চাই। এটাকে কেন্দ্র করে আমরা আরো লিখতে পারি দেখো সব সময় একজন সৎ, দায়িত্বশীল ও ভালো মানুষ হয়ে সবার মাঝে সম্মান নিয়ে বাঁচতে, শুদ্ধচারের সন্তুষ্টি ও আনন্দ থেকে ভালো কাজের অনুপ্রেরণা পেতে, নিজের জীবন ও নিজের জীবন সমাজ ও রাষ্ট্রকে অবক্ষয়ের হাত থেকে রক্ষা করতে। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। সামনের ক্লাসে আমরা এরপরে যে কাজটি থাকবে সেটি সমাধান করব ইনশাআল্লাহ। আমরা ধারাবাহিকভাবে Learn fluency চ্যানেলে তোমাদের সমস্ত সমস্যা এবং কাজগুলি সমাধান করব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।